এবার ইসরায়েলের এইলাত শহর লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনকে পুতিনের নতুন হুঁশিয়ারি। এবার হিজবুল্লাহ প্রধানকে হত্যার প্রতিবাদে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ। এদিকে ইউক্রেনের সব লক্ষ্য পূরণ করা হবে, হুঁশিয়ারি পুতিনের। আরো জানিয়ে দিব, এবার নতুন করে এক লাখ তেত্রিশ হাজার তরুণ সেনা নিয়োগ দিচ্ছে রাশিয়া। এদিকে দামেস্কে ইসরায়েলি বিমান হামলা, নিহত অন্তত তিনজন। এবার হামলার পরিধি বাড়াচ্ছে ইসরায়েল, লেবানন সীমান্তে বিশেষ অভিযান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আকাশ, নৌ ও স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের, প্রতিরোধের ঘোষণা হিজবুল্লাহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের এইলাত শহর লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স। লেবাননের সশস্ত্র গোষ্ঠী ও ইরানপন্থী মিলিশিয়া সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিবাদে ইসরায়েলের এইলাত শহর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। রোববার ভোরে ছোড়া হয় এ ড্রোন। খবর জেরুজালেম পোস্টের। এক বিবৃতিতে এই তথ্য প্রকাশ করেছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী। প্রকাশ করেছে ড্রোন ছোড়ার একটি ভিডিও ফুটেজও। বিবৃতিতে ইসলামিক রেজিস্ট্যান্স জানায়, ফিলিস্তিন ও লেবাননে আগ্রাসনের জবাবেই এ হামলা। বর্বরতা বন্ধ না হলে হামলা অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছে গোষ্ঠীটি। এদিকে স্থানীয় সময় সকালে এইলাত শহরে সম্ভাব্য হামলায় সতর্কতা সাইরেন বাজানোর তথ্য ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম প্রকাশ করলেও জানায়নি হামলায় বিস্তারিত। উল্লেখ্য, শুক্রবার লেবাননের বৈরুতের দাহিয়েতে হিজবুল্লাহর সদর দপ্তরে হামলা চালায় ইসরায়েল। হামলার পরে হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর বিষয়টি জানায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। পরে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে হিজবুল্লাহ। এদিকে ইউক্রেনকে পুতিনের নতুন হুঁশিয়ারি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে নতুন হুঁশিয়ারি দিয়েছেন। পুতিন জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনে যে লক্ষ্য নির্ধারণ করেছে তা পরিপূর্ণ করা হবে। এক ভিডিও বার্তায় পুতিন এ কথা জানিয়েছেন। রাশিয়ার দ্বিতীয় পুনরেকত্রীকরণ দিবস বা রিইউনিফিকেশন ডে উপলক্ষে তিনি এই বার্তা দিয়েছেন। মস্কোর পক্ষ থেকে চারটি অঞ্চল দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসনকে রাশিয়ার সঙ্গে একত্রীকরণ দিবস হিসেবে দিনটি পালন করা হয়। ভিডিও বার্তায় পুতিন বলেন, সত্য আমাদের পক্ষে, যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা অর্জন করা হবে। রাশিয়াকে লক্ষ্য করে পশ্চিমারা ইউক্রেনে তাদের উপনিবেশ ও সামরিক ঘাঁটি বানিয়েছে। তারা ঘৃণা, উগ্র জাতীয়তাবাদ ও রাশিয়ান সবকিছুর প্রতি শত্রুতা উস্কে দিচ্ছে।
আজ আমরা আমাদের সন্তান ও নাতি নাতনিদের জন্য একটি নিরাপদ, সমৃদ্ধ ভবিষ্যতের জন্য লড়াই করছি। দুই হাজার বাইশ সালের ত্রিশে সেপ্টেম্বর ইউক্রেনের চারটি অঞ্চলকে গণভোটের মাধ্যমে একত্রীকরণের ঘোষণা দেয় মস্কো। তবে পুতিনের পক্ষ থেকে অধিকৃত এসব অঞ্চলের নেতাদের সঙ্গে চুক্তি করে রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করা হয়। অবশ্য এসব অঞ্চলের পুরোপুরি এখনো তাদের নিয়ন্ত্রণে আসেনি। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে পুরোপুরিভাবে হামলা শুরু করে। এদিকে হিজবুল্লাহ প্রধানকে হত্যার প্রতিবাদে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভে উত্তাল পাকিস্তান। রোববার করাচিতে দেশটির প্রধান দুটি রাজনৈতিক দলের নেতৃত্বে দেওয়া হয় বিক্ষোভের ডাক। করাচির প্রধান সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ কর্মসূচি। নাসরুল্লাহ দাবি, হিজবুল্লাহ পতাকা হাতে বিক্ষোভে অংশ নেয় অন্তত তিন হাজার শিয়াপন্থী। নাসরুল্লাহকে হত্যা করায় ঝাড়েন ব্যাপক ক্ষোভ। যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগানের সাথে মিছিল নিয়ে মার্কিন দূতাবাসের দিকে যাত্রা শুরু করলে বিক্ষোভকারীদের বাধা দেয় পুলিশ। ছড়ায় ব্যাপক সহিংসতা। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ে বিক্ষুব্ধ জনতা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে লাঠিচার্জ ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। চলে ধাওয়া পাল্টা ধাওয়া, আটক হন অনেকে। এদিকে লাহোর ও ইসলামাবাদে হাসান নাসরুল্লাহর গায়েবানা জানাজা পড়িয়েছে দেশটির সুন্নি মুসলিমরা। শুক্রবার লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এরপর থেকেই ক্ষোভে ফুঁসছে মুসলিম বিশ্ব। এদিকে ইউক্রেনে সব লক্ষ্য পূরণ করা হবে, হুঁশিয়ারি পুতিনের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে তার দেশ যে লক্ষ্য নির্ধারণ করেছে তা পরিপূর্ণ করা হবে। সোমবার এক ভিডিও বার্তায় পুতিন একথা বলেন। রাশিয়ার দ্বিতীয় পুনরেকত্রীকরণ দিবস বা রিইউনিফিকেশন ডে উপলক্ষে তিনি এ বার্তা দেন। খবর আল জাজিরার। মস্কোর পক্ষ থেকে চারটি অঞ্চল দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসনকে রাশিয়ার সঙ্গে একত্রীকরণ দিবস হিসেবে দিনটি পালন করা হয়। মস্কো দুই হাজার বাইশের ত্রিশে সেপ্টেম্বর ইউক্রেনের চারটি অঞ্চলকে গণভোটের মাধ্যমে একত্রীকরণের ঘোষণা দেয়। পশ্চিমা বিশ্বে এ নিয়ে ব্যাপক নিন্দা ও সমালোচনা করা হয়। তবে পুতিনের পক্ষ থেকে অধিকৃত এসব অঞ্চলের নেতাদের সঙ্গে চুক্তি করে রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করা হয়। অবশ্য এসব অঞ্চলের পুরোপুরি এখনো তাদের নিয়ন্ত্রণে আসেনি। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে পুরোপুরি হামলা শুরু করে। অন্যদিকে কিয়েভ পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিয়েভ মনে করে ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়ন সদস্য হলে তা তাদের জন্য নিরাপত্তা ও স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কিন্তু রাশিয়া এর বিরোধিতা করে আসছে। যুদ্ধ শুরুর সময় দুই হাজার বাইশ সালে পুতিন বলেছিলেন, এ লড়াইয়ের লক্ষ্য হচ্ছে ইউক্রেনকে নিরস্ত্রীকরণ ও নাতোসি মুক্ত করা। তবে ক্রেমলিনের এ বিবৃতি কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা প্রত্যাখ্যান করে বলে, নিরস্ত্রীকরণের অজুহাতে সাম্রাজ্যবাদ সম্প্রসারণের কৌশল হিসেবে এ সংঘাত চালানো হচ্ছে।
এবার নতুন করে এক লাখ তেত্রিশ হাজার তরুণ সেনা নিয়োগ দিচ্ছে রাশিয়া। নতুন করে এক লাখ তেত্রিশ হাজার সেনা নিয়োগের জন্য একটি খসড়ায় সই করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ পনেরো লাখ সক্রিয় সেনা নিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণের দুই সপ্তাহ পর সর্বশেষ এই খসড়াটি এলো। সোমবার সই করা খসড়া অনুযায়ী চলতি শরৎ ও শীতে সামরিক বাহিনীর জন্য এক লাখ তেত্রিশ হাজার তরুণকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। খসড়ায় বলা হয়েছে, আঠারো থেকে ত্রিশ বছর বয়সী এক লাখ তেত্রিশ হাজার রুশ নাগরিককে দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সামরিক বাহিনীর জন্য ডেকে আনা হবে। সেই সঙ্গে আগের মেয়াদে বাধ্যতামূলক সামরিক পরিষেবায় দায়িত্ব পালনকারী সৈন্যদের অব্যাহতি দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। মস্কো টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আঠারো বছর থেকে ত্রিশ বছর বয়সী সমস্ত রাশিয়ান পুরুষদের মৌলিক সামরিক প্রশিক্ষণ অর্জন বাধ্যতামূলক করা হয়েছে। এটি না মানলে কেউ দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রাশিয়ার আইন অনুযায়ী মৌলিক প্রশিক্ষণ শেষ করার পর মাত্র চার মাস যুদ্ধক্ষেত্রে তাদের মোতায়েন করা যায়। তবে নতুন নিয়োগ হলে তাদের যুদ্ধক্ষেত্রে পাঠানো নাও হতে পারে। এদিকে দামেস্কে ইসরায়েলি বিমান হামলা, নিহত অন্তত তিনজন। সিরিয়ার রাজধানী দামেস্কে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরো নয় জন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে সানা নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইসরায়েলি হামলায় সাফা আহমদ নামে তাদের টেলিভিশন প্রেজেন্টার নিহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা যাচ্ছে রাস্তায় এক গাড়িতে আগুন জ্বলছে। তবে তিনজন নিহত বেসামরিকের মধ্যে ওই নারী প্রেজেন্টারও আছেন কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় বলে প্রতিবেদনে বলা হয়েছে। এই ঘটনায় তাৎক্ষণিক মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। লেবাননে ইসরায়েলে একের পর এক অতর্কিত হামলার মধ্যে সিরিয়ায় এই হামলার ঘটনার খবর এলো। গত সোমবার লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত পঁচানব্বই জন নিহত হয়েছে, আহত হয়েছে একশো বাহাত্তর জন। এদিকে লেবাননে তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এবার হামলার পরিধি বাড়াচ্ছে ইসরায়েল, লেবানন সীমান্তে বিশেষ অভিযান। দুই হাজার ছয় সালের পর প্রথমবারের মতো লেবাননের রাজধানী বৈরুতের মধ্য অঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সোমবার সকালে এই হামলার কয়েক ঘন্টা আগে তারা ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে বিমান হামলা চালায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, প্রয়োজন হলে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে হামলা চালাতে প্রস্তুত তিনি। বৈরুতের মধ্য অঞ্চলে ইসরায়েলের হামলায় Popular Front for the Liberation of ফিলিস্তিনের তিন জ্যেষ্ঠ নেতা নিহত হয়েছেন। সংগঠনটি গত শতকের সত্তরের দশকে উড়োজাহাজ ছিনতাইয়ের বড় কয়েকটি ঘটনার সঙ্গে জড়িত ছিল। তিন নেতার নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে পিএফএলপি। গত বছর গাজা যুদ্ধ শুরুর পর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলের হামলা চালিয়ে যাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের লক্ষ্য করে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। সম্প্রতি এই হামলা ব্যাপক হারে বাড়িয়েছে দেশটি। এতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সহ শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা নিহত হয়েছেন। তবে পাল্টাপাল্টি এ হামলায় উল্লেখযোগ্যভাবে যোগ দেয়নি পিএফএলপি। এদিকে আকাশ, নৌ ও স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের, প্রতিরোধের ঘোষণা হিজবুল্লাহর। লেবাননে ইসরায়েলের স্থল আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটির উপপ্রধান নাইম কাসেম সোমবার দেওয়া ভাষণে একথা বলেছেন। একই সঙ্গে যত দ্রুত সম্ভব সংগঠনের অভ্যন্তরীণ প্রক্রিয়ায় নতুন প্রধান নিয়োগ দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। গত শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠে হিজবুল্লাহর সদর দপ্তরে ইসরায়েলের হামলায় নিহত হন এই সশস্ত্র গোষ্ঠীর প্রধান হাসান নাসরুল্লাহ। এই ঘটনার পর তাদের শীর্ষ পর্যায়ের কোন নেতা প্রথমবারের মতো জনগণের উদ্দেশ্যে ভাষণ দিলেন। ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে পারবে না মন্তব্য করে ভিডিও বার্তায় নাইম কাসেম বলেন, আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করব। ইসরায়েল যদি স্থলপথে আগ্রাসনের সিদ্ধান্ত নেয়, আমরাও প্রস্তুত আছি। প্রতিরোধ বাহিনীগুলো স্থল হামলা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। হিজবুল্লাহর উপপ্রধান বলেন, অভ্যন্তরীণ প্রক্রিয়া অনুসরণ করে শিগগিরই নতুন নেতা নিয়োগ দেওয়া হবে। নতুন নেতা নির্বাচনের বিষয়ে বিষয়টি স্পষ্ট, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। লেবাননে গত দুই সপ্তাহে একের পর এক হামলায় হিজবুল্লাহকে একাধিক ধাক্কা দিয়েছে ইসরায়েল। এসব হামলায় গোষ্ঠীটির প্রধান সহ কয়েকজন কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ লেবাননে স্থল অভিযান পরিচালনা করা হবে বলে মনে হচ্ছে। ইতোমধ্যে লেবানন সীমান্তে বিপুল সংখ্যক ট্যাঙ্ক জড়ো করা হয়েছে।